এই আজকে শুনলাম আমাদের নতুন ইংরেজি স্যার ক্লাস নেবে।
হ্যাঁ রে, জানিস নতুন ইংরেজি স্যার কিন্তু খুব রাগী। তোরা কিন্তু কেউ উল্টাপাল্টা কিছু বলবি না, যাই বলবি সব ভেবে চিনতে।
আমরা তো কোনোদিনও বদমাশি করি না, তাহলে তো আমাদের কোনো সমস্যা নেই, স্যার যেমনই হোক।
এবার তো সবাই চুপ কর রে, স্যার আসছে রে।
এই বস, সবাই বস, চুপচাপ বস সবাই, একদম কথা বলবি না। এই তুই আবার দাঁড়ালি কেন রে?
স্যার মুতবো।
খুব জোর লেগেছে স্যার, আমিও মুতবো।
ছি ছি ছি, তোদের মুখ থেকে কি প্রস্রাব বের হয় না? ছি।
বলেন কি স্যার, মুখ দিয়ে কি কারো প্রস্রাব বের হয়?
আমি কি তাই বলেছি নাকি? আমি বলেছি তোরা মুতবো মুতবো বলছিস, কথাটা শুনতে খারাপ লাগে, তোদের মুখ থেকে প্রস্রাব কথাটা বের হয় না?
আমরা তো এভাবেই বলি, ছোটবেলা থেকে এভাবেই আমরা শিখে আসছি।
না না, আজ থেকে আর এইভাবে বলবি না। এরপর থেকে যদি কোনোদিন প্রস্রাব চায় তুই বলবি যে স্যার একটু চাপ আছে, তাহলেই আমি বুঝে যাবো যে তোর প্রস্রাব পেয়েছে।
স্যার যদি হাগু পায় তাহলে কি বলবো?
এটা আমি বলে দিচ্ছি, যদি কোনোদিন তোর প্রস্রাব পায় তাহলে বলবি স্যারকে স্যার একটু চাপ আছে, আর যদি কোনোদিন হাগু পায় তাহলে বলবি স্যারকে স্যার চাপের বাপ আছে। কি স্যার ঠিক বললাম তো?
চুপ, এখানে সবাই দেখছি একদম বেয়াদব, কাউকেই বাইরে যেতে দেবো না এখন। এখন আমি তোদের ইংলিশ ক্লাস নেবো, বস সবাই।
স্যার আমরা ইংরেজিতে একদম বাঘ বাচ্চা হয়ে গেছি, আমরা সবাই একদম দারুণ ইংলিশ বলতে পারি।
ফেলু রে, তোর মার খাওয়ার ইচ্ছা হচ্ছে তুই একা খা, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের নাম কেন জড়াচ্ছিস? স্যার কিন্তু খুব রাগী রে।
আমি একা কেন জলে পড়বো? জলে পড়লে তোদেরকে সাথে নিয়েই পড়বো। স্যার কি ইংরেজি ধরবেন ধরুন, আমরা ইংরেজিতে একদম বাঘ বাচ্চা।
বাহ, I am very happy, শুনে খুব আনন্দ পেলাম। বেশ, someone say about a cow. কিরে সবাই চুপ করে আছিস কেন? সামওয়ান সে, টেল, বলো।
কি বললেন স্যার, বুঝতে পারলাম না।
Say something about a cow.
Sir মানে একটু পরিষ্কার বাংলায় একটু বলুন কি বলতে হবে।
কেন? তুই তো এইমাত্রই বললি ইংরেজিতে তুই যেন কিসের একটা বাচ্চা।
স্যার ও বাঘ বাচ্চা বলেছে স্যার, আমরা না, ফেলু একাই শুধু নিজেই বাঘ বাচ্চা।
তুই ইংরেজিতে প্রশ্নটাই বুঝতে পারছিস না, আবার তুই নিজেকে ইংরেজিতে বাঘ বাচ্চা বলছিস।
না মানে আমার অসুবিধাটা হলো যে আমি ইংরেজির প্রশ্ন বুঝি না, কিন্তু ইংরেজিতে উত্তর দিতে পারি। কি বলতে হবে একবার শুধু আমাকে বাংলায় বলে দেখুন, আমি ঠিক উত্তর ইংরেজিতে দিয়ে দেবো।
ফেলু রে, আজকে তোর এক ঘাও মাটিতে পড়বে না রে, তুই বলছিস বাঘ বাচ্চা।
তুই শেষ পর্যন্ত দেখতে যা চুপচাপ।
Say something about a cow. আমি গরুর সম্বন্ধে কিছু বলতে বলেছি, গরুর রচনা বল ইংরেজিতে, দেখি কেমন পারিস।
ও স্যার, গরু সম্বন্ধে কিছু বলতে বলেছেন, বলছি বলছি। The cow is the very important residential animal in our life. We tell the cow is cow mother, মানে গোমাতা। The cow is four legs and one leg, the center of the back side. The cow is two eyes, আমাদের মানুষের থেকে something big. The cow is two শিং in the center of the head. When the cow is angry, the cow গুতা দেইং। সামনে যে থাকিং। The cow is all body ভর্তি small small hair. The cow is খাইং green ঘাস, খড়কুটো অ্যান্ড অলসো ভাতের মার অ্যান্ড পেট ভরিং আফটার the খাইং। The cow is জাবর cutting. The cow is all colour, মানে অনেক রঙের হয়। এক্সাম্পল ব্ল্যাক, সাদা, বাদামি অ্যান্ড অলসো ছোপ ছোপ। And the cow also দেইং milk and the cow milk is very very পুষ্টিং, মানে গরুর দুধে অনেক পুষ্টি থাকে। অ্যান্ড the cow milk থেকে ছানা হইং, ছানা থেকে রসগোল্লা হইং and also paneer, butter and ঘি হইং। We also making ঘুটে অ্যান্ড গোবর সার ফ্রম কাউয়ের potty and we always loving the cow and we also পূজা করিং। স্যার, কেমন হয়েছে আমার গরুর রচনা?
এই, তুই আমার সামনে আয়, তাড়াতাড়ি সামনে আয় তো তুই আমার।
হ্যাঁ স্যার, আসছি, বলুন কি বলবেন। এবার স্যার মনে হয় আমাকে কিছু গিফট দেবে আমার রচনা শুনে।
যা বাইরে যা, বাইরে গিয়ে তুই মুরগি হয়ে থাক। এটা আবার গরুর রচনা হলো ইংরেজিতে? কি বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর তোমরা কিন্তু ওর মতন কেউ ইংরেজি বলো না, নয়তো তোমাদের স্যার তোমাকে খুব মারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরপরে আরও এমন ধরনের ভিডিও আসতে থাকবে।